কল্পনা করুন, একটি ক্ষুদ্র ব্যাকটেরিয়া বিষ খেলেই তা রূপান্তরিত করতে পারে বিশুদ্ধ সোনায়। শুনে অবিশ্বাস্য মনে হলেও এটি একদম সত্যি। আজ আমরা জানব কিভাবে এই জীবাণু মানুষের জন্য বৈজ্ঞানিকভাবে অবিশ্বাস্য এক জাদুর মতো কাজ করছে। আমরা সাধারণত ভাবি সোনা কেবল খনিজ থেকে বা খনি থেকে পাওয়া যায়, কিন্তু মিশিগান স্টেট ইউনিভার্সিটির গবেষকরা আবিষ্কার করেছেন একটি ব্যাকটেরিয়া যার নাম কুপ্রিয়াভিডাস মেটালিডুরানাস একটি বিষাক্ত পদার্থকে ভাঙতে পারে এবং তা চব্বিশ ক্যারেট বিশুদ্ধ সোনায় রূপান্তরিত করতে পারে। তাহলে কিভাবে এটি সম্ভব? এই ব্যাকটেরিয়ার শরীরের মধ্যে থাকা বিশেষ এনজাইমগুলো বিষাক্ত ধাতুকে আলাদা করে এবং পুনঃপ্রক্রিয়াকরণ করে। উদাহরণস্বরূপ, সোনা ক্লোরাইডের মতো ক্ষতিকর পদার্থকে তারা গ্রহণ করে এবং এটিকে খনিজ সোনায় পরিণত করে। সত্যিই এক আশ্চর্য ঘটনা। গবেষকরা এটি কেবল বৈজ্ঞানিক পরীক্ষার জন্য ব্যবহার করেনি। একটি আর্ট ইনস্টলেশনে এই ব্যাকটেরিয়ার সাহায্যে বিষাক্ত পদার্থকে সোনায় রূপান্তরিত করা হয়েছে, যা দর্শকদের চোখে এক ধরনের বৈজ্ঞানিক জাদুর মতো মনে হয়েছে। কিন্তু এই আবিষ্কার শুধু বৈজ্ঞানিক কৌতূহলের সীমাবদ্ধ নয়, এর ব্যবহার ভবিষ্যৎ পরিবেশের সংরক্ষণে এবং দূষিত পদার্থ সরাতে বড় ভূমিকা রাখতে পারে। বিশেষ করে শিল্প কারখানার বিষাক্ত বর্জ্য থেকে মূল্যবান ধাতু পুনঃপ্রাপ্তি করা সম্ভব হতে পারে। আপনি হয়তো ভাবছেন, তাহলে কি আমরা সবাই সহজেই বিষ খেয়ে সোনা তৈরি করতে পারি? অবশ্যই না। এটি কোনো জাদু বা রূপকথার গল্প নয়। ব্যাকটেরিয়ার এই কাজটি সম্পূর্ণ বৈজ্ঞানিক প্রক্রিয়ার ঘটে এবং মানুষ সরাসরি এটি করতে পারে না। তবে এই আবিষ্কার আমাদের নতুন দিশা দেখিয়েছে। বিজ্ঞান এখন এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে ছোট জীবাণু বড় পরিবর্তন আনতে পারে। আর এই ধরনের গবেষণা আমাদের পরিবেশের জন্য, শিল্প এবং অর্থনীতির জন্য অনেক সম্ভাবনার দরজা খুলে দিচ্ছে। সুতরাং আমরা দেখলাম কিভাবে একটি ক্ষুদ্র ব্যাকটেরিয়া বিষকে মূল্যবান ধাতুতে রূপান্তরিত করতে পারে। এটি শুধু একটি বৈজ্ঞানিক বিস্ময় নয়, বরং প্রমাণ করে যে প্রকৃতি ও জীবনের মধ্যে কতটা অদ্ভুত শক্তি লুকিয়ে আছে। আপনি যদি বিজ্ঞান ও প্রযুক্তির এই আশ্চর্য চমক নিয়ে আরও জানতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।